বুদ্ধদেব ভট্টাচার্য কমরেড, আমাদের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের কমরেড পলিট ব্যুরোর সদস্য বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার পর আর এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি মারা যাওয়ার পর আজ এসে এই প্রথম ব্রিগেড। আজকের এই এই ব্রিগেড ব্রিগেডের একটা তাৎপর্যপূর্ণ একটা আছে, তাৎপর্যপূর্ণ আছে এবং ঐতিহাসিক ব্রিগেড হবে এবারের ব্রিগেড। কারণ হচ্ছে গিয়ে যে সমাজ গড়ার কারিগর, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, এই সমাজ গড়ার কারিগররা এবারে ডাক দিয়েছে হচ্ছে গিয়ে ব্রিগেড সমাবেশ। এই ব্রিগেড সমাবেশ একটা তাৎপর্য থাকবে, কারণ আপনারা দেখেছেন যেটা হচ্ছে গিয়ে যে দুর্নীতি, দুর্নীতি যে আখড়া পশ্চিমবাংলায় তৈরি হয়েছে এবং হচ্ছে গিয়ে দেশের যে সরকার, সে সরকারের যে হচ্ছে গিয়ে ধর্ম নিয়ে যে রাজনীতি, মানুষের মানুষের ভেদাভেদ সৃষ্টি করে, হিন্দু মুসলিম এই নিয়ে হচ্ছে যে ভেদাভেদ সৃষ্টি করে যে হচ্ছে গিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করে যে দেশটাকে শেষ করে দিচ্ছে, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, এর বিরুদ্ধে ব্রিগেড। শ্রমিক তার হচ্ছে গিয়ে তার মাথার ঘাম পায়ে ফেলে তার হচ্ছে গিয়ে ন্যায্য মূল্য পাচ্ছে না, তার মেহনতি মানুষের হচ্ছে গিয়ে ডাকে ব্রিগেড। এবং আমাদের এবার ডাকছে যে শ্রমকোড, সেই শ্রমকোড বাতিলের বাতিলের যে বাতিলের ডাক দিয়ে আমাদের এবারে ব্রিগেড। কৃষকের ফসলের কৃষকের ফসলের ন্যায্য মূল্য নেই, তার দাবি নেই এবারের ব্রিগেড। ক্ষেত মজুর তার হচ্ছে গিয়ে মজুরি বৃদ্ধি নেই, তার তার ডাকে হচ্ছে এবারের ব্রিগেড। এবারের ব্রিগেড হচ্ছে গিয়ে একটা ঐতিহাসিক ব্রিগেড হতে চলেছে, এটা হচ্ছে আমাদের কথা। এবং মানুষের যে যে দুর্নীতি করছে সরকার, যে আপনারা দেখেছেন যে গত কয়েক কয়েকদিন আগে যেটা ছাব্বিশ হাজার যে শিক্ষক যা যোগ্য এবং যোগ্যদের মধ্যে অযোগ্যদের ঢুকিয়ে দিয়ে টাকার বিনিময়ে নেতাদের, তৃণমূল নেতাদের টাকার বিনিময়ে যে যে চাকরি দেওয়া, সেই চাকরির হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার শিক্ষককে হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে এবারে হচ্ছে বাতিল করলো। আমরা বলেছিলাম যেটা হচ্ছে গিয়ে ন্যায্য এবং অন্যায্য, যারা হচ্ছে গিয়ে ন্যায্য দাবিদার, যারা হচ্ছে পরীক্ষা দিয়ে পাস করে তারা হচ্ছে গিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে হচ্ছে গিয়ে বাছাই করে তাদেরকে হচ্ছে গিয়ে চাকরি দেওয়ার কথা আমরা বলেছিলাম। এবং আপনারা দেখেছেন যে হচ্ছে গিয়ে এবার আমাদের বামপন্থী ছাড়া, বামপন্থী ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, এরা এরা ছাড়া রাস্তায় কোনো কোনো সংগঠন নেই। তা হচ্ছে গিয়ে তা হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে রাজনীতি করছে বিজেপি, তা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করে দেশটাকে শেষ করে দিচ্ছে। আজকে বিজেপি যে যে বলে এসেছিলো দু হাজার চোদ্দো সালে যে বছরে হচ্ছে গিয়ে এক কোটি বেকারের চাকরি, সে চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল? মানুষ তার নিজের অভিজ্ঞতায় মানুষ তার নিজের অভিজ্ঞতায় সেটা বুঝতে পারছে। এবারে এবারে ব্রিগেড সেই সেই জন্যই ডাক, ঐতিহাসিক একটা ব্রিগেড এবার হচ্ছে গিয়ে হবে।
আর ছাব্বিশে নির্বাচন, এটাই তো একটা লক্ষ্য হয়ে থাকছে।
বলুন,
ছাব্বিশে তো বিধানসভা, এটা তো একটা বড় লক্ষ্য।
ছাব্বিশে বিধান, এবারে ছাব্বিশের বিধানসভা মানুষ তার অভিজ্ঞতা এবারে হচ্ছে গিয়ে তার ভোট দেবে। কারণ মানুষ তার নিজের অভিজ্ঞতা দেখতে পাচ্ছে যে ছাত্র যে হচ্ছে দুর্নীতি হচ্ছে গিয়ে একের পর এক দুর্নীতি। আপনারা আপনি বলুন তো একশো দিনের কাজ কোথায় গেল? একশো দিনের কাজের ফস কার কারা নিয়ে এসেছিলো একশো দিনের কাজ? একশো দিনের কাজ নিয়ে এসেছিলো বামপন্থীরা। কারণ হচ্ছে গিয়ে আপনারা জানেন যেটা যে ইউপিএ সরকার যখন হচ্ছে হয়েছিল, আমাদের যখন আমাদের হচ্ছে গিয়ে আমাদের যারা যখন হচ্ছে গিয়ে এমপিরা যারা হচ্ছে গিয়ে এখানে পশ্চিমবঙ্গ থেকে জিতিয়ে আমরা যাদেরকে পাঠিয়েছিলাম, আমাদের বিয়াল্লিশটা এ সরি
কটা?
একষট্টি জন একষট্টি জন গোটা ওয়েস্টবেঙ্গল থেকে, গোটা দেশ থেকে। তারা আমাদের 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 বক্তব্য ছিল যে হচ্ছে আমরা যদি সরকারকে যে হচ্ছে সমর্থন করি তার নম কিছু হচ্ছে ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে। আমাদের প্রথম দাবি ছিল মানুষের হচ্ছে কি গরিব মানুষের কাজ কাজ নেই, চাইলে কাজ নেই। আমরা বলেছিলাম যে একশো দিনের কাজকে হচ্ছে কি দুশো দিনের দাবি করেছিলাম আমরা কাজের জন্য দুশো দিনের দাবি করেছিলাম, কিন্তু হচ্ছে কি একশো দিনের কাজের হচ্ছে কি আমরা বামপন্থীদের ফসল সেটাকে আস্তে আস্তে এই সরকার হচ্ছে শেষ করে দিচ্ছে।
আপনার নাম বলুন।
বিজেপি বলছে সরকার হচ্ছে গিয়ে রাজ্য সরকার যে হিসাব দিচ্ছে না, আর আর হচ্ছে কি রাজ্য সরকার বলছে যে না বিজেপি কাজ দিচ্ছে না। আমরা বলছি আমরা বলছি যে না, টাকা হচ্ছে গিয়ে মানুষকে দিতে হবে, কে টাকা দিচ্ছে আর কে দিচ্ছে না, কে হিসাব দিচ্ছে দিচ্ছে না, আমাদের বক্তব্য না। আমাদের হচ্ছে মানুষকে কাজ দাও, গরিব মানুষ তার একশো দিনের কাজ সে যেন তার ন্যায্য অধিক ন্যায্য কাজ যেন পায়, এটা হচ্ছে আমাদের বক্তব্য। তেই নিয়ে হচ্ছে এবারের ব্রিগেড।